আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুন রাশি আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখী তা কেবলমাত্র আপনার সুখের মর্মোপলব্ধি করার জন্যই জরুরি। যদি আপনি একটু বাড়তি টাকাপয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। আজ আপনি বাড়িতে একটি পুরানো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আপনার ভাগ্যবান সংখ্যা।